Welcome YouTube family, আপনাদের একটা নতুন গল্পে স্বাগত। BHOY TARANGA-এর নতুন গল্পটি হলো চিত্রপুরের একটা গল্প। তো চলো গল্পটা শুরু করা যাক। গল্পটির নাম তিনবার ডাকলে। এই গল্পটির একটা রুলস আছে, if you answer the third call you never return. এর মানে তুমি যদি 3 নম্বর ডাকে সাড়া দাও, তুমি আর কোনোদিনও ফিরে আসবে না। তো চলো কাহিনীটা শুরু করা যাক। অরণ্যের পাশে ছোট্ট একটা গ্রাম, গ্রামটির নাম চিত্রপুর। এখানকার একটা নিয়ম, কেউ যেন রাত 12টার পর কারো ডাকে সাড়া না দেয়, বিশেষ করে যদি সেই ডাক তিনবার আসে। এই নিয়মের পেছনে আছে একটা পুরাতন ভয়াবহ কাহিনী, যে কাহিনীতেই অর্ণবের একটা ছোট্ট ভুলে তৈরি হয়েছিল। কলকাতা থেকে আসা তরুণ সাংবাদিক অর্ণব এসেছিল চিত্রপুরে কুয়াশা, লোককথা আর ভূতের গল্প নিয়ে একটা ডকুমেন্টারি বানাতে। এক রাতে সে ছিল একটা কাঠের বাংলোয়। বাইরে অন্ধকার, কুয়াশায় ঢাকা গাছপালা। হঠাৎ কানে এলো একটা গলা, অর্ণব শুনছ? সে জানলা দিয়ে তাকালো, কিছুই নেই, হেসে উড়িয়ে দিল। 10 মিনিট পর আবার সেই ডাক, আবারও তার কানে এলো, অর্ণব আমার কথা শোনো। তার শরীর ঠান্ডা হয়ে গেল। সে দরজা বন্ধ করে দিল, আলো জ্বালালো। তবে ঠিক 5 মিনিট পর আবার তৃতীয়বার সেই কণ্ঠ এলো, অর্ণব এবার এসো। এইবার আর সে থাকতে পারল না। দরজা খুলে বাইরে তাকাতেই দেখতে পেল এক মেয়ে, সাদা পোশাক, পা নেই, চোখ ফাঁকা আর ঠোঁট কাটা। তারপর সবকিছু নিস্তব্ধ হয়ে গেল। সকালে কি দেখা গেল সেটা দেখো। লোকজন এলো রিপোর্টারকে খুঁজতে, কিন্তু বাংলোটা পুরো ফাঁকা। শুধু দরজার পাশে কাদামাখা তিনটে পায়ের ছাপ, দুটো মানুষের মতন আর একটা উল্টো দিকের দিকে গাছের দিকে চলে গেল। আর জানালার পাশে অর্ণবের ক্যামেরায় যেটা শেষ ফুটেজটা রেকর্ড হয়েছিল, একটা ফিসফিসানি, তিনবার ডাকলে কেউ ফিরে আসে না। এই ঘটনাটা 3 দিন পর গ্রামের লোকেরা লক্ষ্য করলো অর্ণব যেন ফিরেছে। সে দিনের বেলা হাঁটছে, হাসছে, সবার সঙ্গে কথা বলছে, কিন্তু এক অদ্ভুত ব্যাপার, সে কারো চোখের দিকে তাকাচ্ছে না, তার আর ছায়া নেই। এক রাতে শ্রীপর্ণা নামে এক মেয়ে তার সঙ্গে গল্প করছিল। হঠাৎ সে জিজ্ঞাসা করল, তুমি কি সত্যিই অর্ণব? অর্ণব ধীরে ধীরে মুখ তুলল, চোখ দুটো লাল হয়ে উঠল আর ফিসফিস করে বলল, তিনবার ডাকলে আর কেউ নিজের থাকে না। তারপর থেকে গ্রামের লোকেরা লক্ষ্য করলো, প্রতি রাতেই অর্ণব বাংলোর জানালা খুলে থাকে। সেখানে দাঁড়িয়ে অর্ণবের মতন দেখতে কিছু একটা চুপচাপ বসে থাকে।
আর যখন কুয়াশা নামে তখন তিনবার করে ফিসফিসানি শোনা যায়, শ্রীপর্ণা, শ্রীপর্ণা, শ্রীপর্ণা এসো। সেই রাতে শ্রীপর্ণাও কে আর দেখা গেল না। যতদিন গেল একে একে আরও অনেকেই ডাক শুনে হারিয়ে যেতে থাকলো। যে পথ ধরে অর্ণব প্রথম এসেছিল সেই রাস্তায় এখন আর কেউ হাঁটে না। কারণ রাত নামলেই রাস্তার ধারে সাদা পোশাকের ছায়া দাঁড়িয়ে থাকে আর ফিসফিস করে বলে, তুমি কি আমার সঙ্গে যাবে? আর যদি কেউ এই তৃতীয়বারে সেই ডাকে সাড়া দেয়, সে আর কখনো মানুষ থাকে না। কয়েক মাস পর শহর থেকে আসা নতুন এক পর্যটক সেই বাংলোয় উঠে ক্যামেরা নিয়ে রেকর্ড করছিল। শেষ রেকর্ড করা ফুটেজটায় দেখা গেল অর্ণব আর শ্রীপর্ণা পাশাপাশি দাঁড়িয়ে ফিসফিস করছে, তুমি তো সাড়া দিলে, তিনবার ডাকলে আর ফেরত পাওয়া যায় না। তারপর অন্ধকার নেমে এলো। গ্রাম নরকে নামলো। যখন অর্ণব আর শ্রীপর্ণা মিলে একে একে গ্রামের মানুষদের ডাকতে থাকলো, তখন আর কেউ বাঁচতে পারল না। প্রতি রাতে কুয়াশা নামে আর প্রতি ঘর থেকে শোনা যায়, তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? শেষ তিনবারে যে এই ডাকে সাড়া দেয় তারা আর ফিরে আসে না। একজন সাড়া দিলে তার ছায়া মুছে যায়, তার চোখ লাল হয়ে ওঠে আর সেও তাদের দলে মিশে যায়। এক মাসের মধ্যে পুরো চিত্রপুর গ্রাম নিখোঁজ হয়ে গেল। শহর থেকে আসা পুলিশ আর অনুসন্ধানকারীরা এসে দেখে গ্রামে জুড়ে শুধু ফাঁকা বাংলো আর কাদামাখা উল্টো পায়ের ছাপ। শহরে ছড়ালো অভিশাপ। এতদিন সবাই ভেবেছিল অভিশাপ শুধু এই গ্রামে আছে, কিন্তু একদিন কলকাতায় এক বহুতলের লিফটে ঢুকে এক মেয়ে মোবাইলে ভিডিও করছিল। হঠাৎ পেছন থেকে ফিসফিসানি এলো, তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? সে ভয় পেয়ে দৌড় দিয়ে লিফট থেকে নেমে গেল, কিন্তু তৃতীয়বার যখনই সেই কণ্ঠ এলো, তারপর থেকে আর কেউ তাকে খুঁজে পায়নি। সেই রাতে কেউ একজন সেই বাংলোয় ভাঙা দেওয়ালে লিখে রেখে গিয়েছিল, তিনবার ডাকলে কেউ আর ফেরে না। আর নিচে আঁকা ছিল অর্ণব, শ্রীপর্ণা আর অজস্র ছায়ামূর্তির রক্তমাখা হাতের ছাপ। অন্ধকারে ঘনালেই তারা বেরোয়। এখন আর শুধু চিত্রপুর নয়, তারা শহরের অলিগলিতে দাঁড়িয়ে থাকে। তাদের ছায়া আর মুখহীন চোখের দৃষ্টি যেন সবার উপরে পড়ে গেছে। যখনই কুয়াশা নামে শোনা যায় সেই একই ভয়ঙ্কর ডাক, তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? আর কিছুই থাকে না তারপর।
অনেক খোঁজাখুঁজির পর এক সাধু এসে সেই বাংলোয় এক রাত কাটান। তার হাতে ছিল একটা পুরো শাস্ত্র আর রুদ্রাক্ষের মালা। সে জানালায় এই অভিশাপ শুরু হয়েছিল 200 বছর আগে। এই ব্যাপারটা সেই সাধু বাবাটি জানালো। চিত্রপুরের জমিদার এক গরিব মেয়ে কাঞ্চনকে অপমান করে হত্যা করেছিল। মৃত্যুর আগে কাদামাটিতে শুয়ে সে তিনবার কাঁদতে কাঁদতে বলেছিল, শুনছো, আমায় নিয়ে যাও, আমায় নিয়ে যাও। তারা সেই শেষ আর্তনাদ হয়ে যায় অভিশপ্ত ডাক। যতদিন পর্যন্ত তার আত্মা শান্তি পাবে না, ততদিন সে ডাকতে থাকবে আর মানুষদের আত্মা নিয়ে যাবে। তাহলে গ্রামের লোকেরা সেই সাধুটির কাছে মুক্তির পথ জানতে চাইলো। সাধুটি জানালো, যদি তার কবর খুঁড়ে বের করে সেখানে তার নাম লেখা অক্ষত কোনো জিনিস রাখা যায় আর তাকে ক্ষমা চাওয়া যায়, সে মুক্তি পেতে পারে। কিন্তু এই ব্যাপারটাও সহজ নয়। কবর যে জঙ্গলে গভীরে, আর সেখানে পৌঁছালে সাদা শাড়ির ছায়ার আক্রমণ করবে, আর তিনবার ডাক শোনার পর আর ফিরতে পারবে না কেউ। শেষ অভিযানে তিনটি যুবক বের হলো, হাতে প্রদীপ আর কাঞ্চনার নাম লেখা এক লাল কাপড় নিয়ে তারা জঙ্গলে ঢুকলো। চারপাশে অজস্র ছায়ার ফিসফিসানি, একবার, দুইবার, তৃতীয়বারের আগেই তারা কবর খুঁজে পেল। কবরের ওপর লাল কাপড় রাখতেই সব ছায়ার কাঁদতে কাঁদতে অদৃশ্য হয়ে গেল। একটা মেয়ে মিষ্টি গলা শোনা গেল, এবার আমি শান্তি পেলাম। হাওয়ায় থেমে গেল, কুয়াশা কেটে গেল, চিত্রপুর যেন ঘুম থেকে জেগে উঠল। এরপর অভিশাপ কি শেষ হবে? সবাই যখন ফিরে এলো তখন কেউ খেয়াল করলো না কাঞ্চনার কবরের পেছনের মাটিতে নতুন একটা লেখা ফুটে উঠেছে, তিনবার ডাকলে আর কেউ ফিরতে পারে না। আর সেই রাতে শহরের এক বহুতলে আবার শোনা গেল সেই কণ্ঠ, তুমি কি আমার সঙ্গে যাবে? অভিশাপের মেয়েটি থেমে গেছিল নাকি অন্য রূপে ফিরে এসেছিল তা কেউই জানে না। কিছুদিন পর সময়ের ওপারে চিত্রপুরের অভিশাপ থেমে যাওয়ার পর লোক ভাবল সব শেষ, কিন্তু সেই কবরের মাটির নিচেই কিছু জেগে রইল। মাটি ফেটে বের হলো লাল আলো, আর সেই আলোয় লেখা থাকলো, যেখানে অন্ধকার থাকে সেখানেই আমি থাকি। এক জাহাজ ভর্তি মানুষ সেই কবরের মাটি সংগ্রহ করে নিয়ে গেল বিদেশে মিউজিয়ামে রাখার জন্য। আর সেদিন থেকেই সেই শহরে শুরু হলো অদ্ভুত কান্নার আওয়াজ, ফিসফিসানি, তুমি কি আমার সঙ্গে যাবে? লন্ডনের অভিশপ্ত মিউজিয়াম হয়ে গেল সেটি। লন্ডনের এক মিউজিয়ামে সেই কবরটির মাটি আর কাঞ্চনার শাড়ি প্রদর্শিত হয়েছিল। রাতে প্রহরীরা বলতে শুরু করলো, মাঝরাতে শাড়িটি কাচের ভেতর থেকে নড়তে থাকে। কখনো কখনো প্রদীপ আপনি জ্বলে ওঠে আর নিভে যায়। আর প্রতি রাতে তিনবার সেই ডাক শোনা যায়, তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? আর তুমি কি আমার সঙ্গে যাবে? যে এই তৃতীয়বার সাড়া দেয় তার মুখ আর ছায়া মুছে যায়। ইতিহাসের মূল্যে একজন গবেষক আবিষ্কার করল, এই অভিশাপ আসলে সময় ও স্থানের বাঁধন মানে না। যেখানে কেউ অন্যায়ভাবে মারা যায় আর তার আত্মা শান্তি পায় না, সেখানেই এই ডাক ফিরে আসে। কাঞ্চনা কাঞ্চনা সেই প্রাচীন অভিশপ্তের কেবল একজন মাত্র। তারপরে এক একজন এক এক নাম নিয়ে ফিরে আসতে লাগলো। মিউজিয়ামের কাছে লেখা হয়ে গেল, তিনবার ডাকলে তুমি ওদের একজন হয়ে যাবে। আর পরের দিন খবরের কাগজে ছাপা হলো, লন্ডনের মিউজিয়াম থেকে রাতারাতি 12 জন নিখোঁজ। অতীতে ফেরার সিদ্ধান্ত। এইভাবে গল্পটা এখন এক আন্তর্জাতিক অভিশাপের রূপ নিল, সময় আর স্থানের ঊর্ধ্বে। লন্ডনের সেই মিউজিয়ামে এক তরুণ গবেষক মায়া সাহস করে অভিশাপের মূল উৎস খুঁজে বের করতে লাগলো। সে জানত কবরের মাটি আর শাড়ি কেবল অভিশাপকে ধরে রাখে, কিন্তু অভিশাপের জন্ম যেন রাতে হয়েছিল। সেই রাত বদলাতে পারলে সব শেষ করা যাবে। মায়া প্রাচীন তন্ত্রপুস্তককে এক উপায় পেল, যদি কুয়াশার রাতে কবরের মাটিতে দাঁড়িয়ে তিনবার ডাক দাও, সময় তোমাকে নিয়ে যাবে সেখানে সব শুরু হয়েছিল যেখানে। তিনবার ডাক দেওয়ার ভাবনা চিন্তা করলো মায়া। মায়া সেই রাতে কুয়াশায় দাঁড়ালো, হাতের মুঠোয় রুদ্রাক্ষ আর প্রদীপ, আর বলল, তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? চারপাশে অন্ধকার ঘূর্ণি উঠল, মাটির নিচ থেকে হাত বেরিয়ে এলো আর মায়াকে টেনে নিয়ে গেল অতীতে, চিত্রকূটের 200 বছর আগে। মায়া যখন চোখ মেলল তখন চারপাশে শোনা যাচ্ছিল কান্না আর আর্তনাদ। দেখল কাঞ্চনা কাদামাটিতে শুয়ে কাঁদছে আর জমিদার আর তার লোকেরা হেসে চলে যাচ্ছে। মায়া ছুটে গিয়ে কাঞ্চনার হাত ধরে বলল, আমি তোমাকে বাঁচাতে এসেছি, তোমার অভিশাপ আর ছড়াবে না। কাঞ্চন অবাক হয়ে তাকালো, তার চোখ দিয়ে ভয়, রাগ আর আশ্রয় খোঁজার আকুতি। মায়া তাকে কবরের মাটি থেকে তুলে দাঁড় করালো, রুদ্রাক্ষটা তার হাতে পরিয়ে বলল, ক্ষমা করে দাও ওদের, তুমি শান্তি পাও, আর ডাকবে না কাউকে। কাঞ্চনার চারপাশে সাদা আলো জ্বলে উঠল, তার ফাঁপা চোখ কাটা ঠোঁট গুলিয়ে গেল। সে ধীরে ধীরে মাটিতে মিশে গিয়ে চলে গেল। আর তখনই সব কুয়াশা ছিঁড়ে গেল। মায়া যখন আবার মিউজিয়ামে ফিরে এলো, তখন সব নিস্তব্ধ। কাচের ভেতর মাটির বালতি খালি, শাড়িতে নিস্তর্য আর স্নান হয়ে গেছে। আর সেই ভয়ঙ্কর লেখা মুছে গিয়েছে। কাঁচ লেখা হয়ে গেল, কেউ আর ডাকবে না। কিন্তু যখন মায়া হাঁটতে হাঁটতে বেরিয়ে যাচ্ছিল, হঠাৎ তার পেছন থেকে এক ফিসফিসানি শোনা গেল, তুমি কি আমার সঙ্গে যাবে? মায়া থমকে দাঁড়ালো। তার ছায়া আর দেখা যাচ্ছিল না। অভিশাপ কি শেষ হয়েছিল, নাকি আরেক রূপে মায়ার মধ্যে দিয়ে শুরু হলো? কেউ জানে না। শুধু অন্ধকারে এখনো শোনা যায় সেই ডাক, একবার, দুবার, তিনবার, তুমি কি আমার সঙ্গে যাবে? তুমি কি আমার সঙ্গে যাবে? মায়া যখন অতীতে ফিরে গিয়েছিল, কাঞ্চনার হাত ধরলো আর ক্ষমা চাইতে লাগলো। হঠাৎ সে টের পেল, এই অভিশাপ এমন সহজে যাবে না। কাঞ্চনার চোখ লাল হয়ে উঠেছিল। সে গর্জে উঠল, আমাকে তোরা মেরে ফেলেছিস, এখন আমিও সবাইকে নিয়ে যাব। চারপাশে অন্ধকার ঘূর্ণিঝড় হয়ে উঠল। মাটির তলায় ফেটে গেল, শোঁ শোঁ ছায়া মাটির তলা থেকে বেরিয়ে আসতে থাকলো। মায়া বুঝতে পারল, সে যদি নিজেই আত্মা উজাড় না করে দেয়, অভিশাপ আর ভাঙবে না। মায়া নিজের আত্মাকে উজাড় করে দিল। মায়া কাঞ্চনার সামনে দাঁড়িয়ে নিজের রুদ্রাক্ষ ভেঙে ফেললো আর বলে উঠল, আমার শরীর, আমার প্রাণ তোমার, কিন্তু এই গ্রামের সবাইকে ছেড়ে দাও। কাঞ্চনা থমকে গেল, ছায়ারাও থেমে গেল। অন্ধকারে ভেসে এলো এক কান্না আর মিষ্টি কণ্ঠ, তুই আমাকে দেখলি, তুই আমার যন্ত্রণা বুঝলি, তুই আমার হয়ে কথা বললি, তাই তোকে নিয়ে আমি চলে যাচ্ছি, বাকিদের ছেড়ে দিচ্ছি। কাঞ্চনা মায়ার হাত ধরে অদৃশ্য হয়ে গেল। তারপরে চারপাশের ছায়াগুলো ধীরে ধীরে মাটি আর কুয়াশা নিয়ে মিশে গেল। কুয়াশা কেটে গিয়ে ভোরের আলো ফুটল। জঙ্গল জুড়ে পাখির ডাক শোনা গেল। চিত্রকূটের লোকেরা ঘর থেকে বের হয়ে দেখল, আকাশ পরিষ্কার, কোনো ছায়া নেই, কোনো ডাক নেই, শুধু বাংলোর সামনে রুদ্রাক্ষর ভাঙা দানাগুলো পড়ে আছে মাটিতে। শেষ পর্যন্ত শান্তি এলো। কিন্তু এখনো সবাই চলে গেলে ভাঙা বাংলোর ভেতরে এক কোণ রাখা পুরনো আয়নায় ধোঁয়াটে ছায়া ভেসে ওঠে।
কাঞ্চনা আর মায়া পাশাপাশি দাঁড়িয়ে মৃদু হেসে বলল, আমরা দুজন চলে গেলাম, আর ফিরব না, যদি কেউ আবার অন্যায় না করে। সেই থেকে চিত্রকূট আর অভিশপ্ত নয়, কোনো ভয় নেই। কুয়াশা এলেও আর ডাক শোনা যায় না, শুধু বাংলায় ভাঙা দরজার রুদ্রাক্ষর দানা জ্বলজ্বল করে যেন বলে, শান্তি কেন হয় আত্মহত্যাতে? এবার সত্যিই ভয়ঙ্কর ও সুন্দর এক সমাপ্তি হলো গল্পটি। গ্রামটিও মুক্তি পেল, কিন্তু মায়া চরিত্রের অন্ধকারে হারিয়ে গেল, আর কোনো ডাক নেই। তো এরকম যদি গল্প তোমরা আরও শুনতে চাও তো BHOY TARANGA চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দাও।